তো তোর মন কি সব সময় এরকম থাকে না? কষ্টতে পারিস না? হাসলে কি হবে? এই যে সব সময় একটা 13 উত্তর রেডি থাকে। অভ্যাসটা ঠিক কর বুঝলি? আমার অভ্যাস ঠিকই আছে। তোমারই কিছু ঠিক থাকে না। আমার আবার কি ঠিক নাই? ঘোরাফেরার জন্য, বন্ধু-বান্ধব আছে, ভালোবাসার জন্য মা আছে, তুই আছোস। আর কি লাগবে? আচ্ছা ঠিক আছে। তাহলে এই ভালোবাসার মানুষগুলোর জন্য তুমি কি করছস? এই যে আবার শুরু হয়েছে। আচ্ছা তুই আমার বল। আর কি করতে হবে? তুই আমার বল। কিছু না। এই যে এখন আবার বলতাছোস নাকি? তোমার কি আসলে কিছু মনে নাই? না। কি মনে থাকবে ঠিক আছে তুমি থাকো আমার ভালো লাগতেছে আমি যাই আরে শোন না বলছি তো ভালো লাগতেছে না আরে দিক ঘুরে তো তাকা ভালো তো লাগতেও পারে শুভ জন্মদিন দিশা দোয়া করি অনেক ভালো থাক সারা জীবন হাসি খুশি থাক আর হ্যাঁ আমার সাথেই থাক না থেকে কোথায় যাব থ্যাংক ইউ মনে রাখার জন্য আরে কারু ভাই কি বল এমনি তো সারা দিন চিরচির করতে থাকিস কি আমি চিরচির করি 哎。Huh?